Rashmika Mandanna নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নম্বরে আছে।
কি বলছিস তুই?
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজে সওয়াব।
রুকো যারা, সবার করো।
আমির হামজা সাহেবের বিনোদনগুলো দেখুন, আমার স্ক্রিনে একটু দেখুন, শুনুন।
রাশমিকা মান্দানা নাম শুনেছেন? হ্যাঁ, চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নম্বরে আছে। এই মহিলার দিকে একটু আল্লাহর নাম নিয়ে তাকাবেন।
শরীরের শৈল্পিক গঠন, অভিনয় দক্ষতা আর ভিন্ন রকম ব্যক্তিত্বের জন্য সুপরিচিত ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানা।
বাংলাদেশে যদি নামাজ কায়েম হয় 18 কোটি মানুষ নামাজ পড়বে, আপনি একটা ভোট দিয়ে 18 কোটি মানুষের নামাজে সওয়াব।
তাদের এগুলো হচ্ছে কি কোরআনের তাফসির। আবার উলামায়ে দেওবন্দেরকে নিয়ে সেরা, কওমি মাদ্রাসা নিয়ে সেরা, উলামায়ে কওমিদেরকে নিয়ে সেরা কীভাবে বক্তব্য দেয় এর আগে শুনেছেন। তারা হলো তাফসির করেন না, ওই নায়িকাদের নাম আরও বক্কর চক্কর যা আছে বলতেই থাকে ওয়াজের ময়দানে, আর তারাই বলে আমাদেরকে নিয়ে সমালোচনা করে। আর কিছু বলবো না, শুধু উনি তো কারাগারে ছিল, আয়নাঘর ছিল, কালকে একটা রিপোর্ট দেখলাম উল্টা পাল্টা কথা বলতেছে। আল্লাহ তাআলা হেদায়েত দান করুক, দোয়া করি। বিনোদন ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।